সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। অঝোর নয়নে কান্না করে রাত্রিবেলা আব্দুল মুত্তালিব বলে, মুহাম্মদ তুমি এইভাবে কান্না করিও না, যদি এইভাবে কান্না করো তোমার শরীরটা অসুস্থ হয়ে যাবে, তুমি রোগে আক্রান্ত হয়ে যাবে। আবার নবী বলে, দাদা গো আমি কান্না করব না মনে করে, তবুও যেন কান্না বন্ধ হয় না। সকালবেলা আবার নবী যখন ঘুম থেকে উঠলেন, নবীজি বলে, দাদা গো আমি যেন চোখে কিছু দেখতে পাই না, চোখের জ্যোতি যেন হারায়া গিয়েছে। আব্দুল মুত্তালিব বলে আব্দুল মুত্তালিব বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তোমাকে বললাম তুমি এইভাবে কান্না করিও না, শরীরটা অসুস্থ হয়ে যাবে। আজকে চোখের গতি হারিয়েছ, কোথায় নিয়ে যাব, কোথায় গেলে তোমার চোখের জ্যোতি ফিরে আসবে? সেই সময়ে একজন নাম করা হাকিম ছিল, তার কাছে নিয়ে যাওয়া হলো। সে চিনতে পারলো, জানতে পারলো এই হলো আখেরি পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হাকিম বলল, আব্দুল মুত্তালিব তোমার পোতা মুহাম্মদকে নিয়ে যাও, কারণ অনেকে জানে এই জগতে একজন নবী আসবে আর ইসলামের প্রচার প্রসার করবে। এই মুহাম্মদের দুশমন অনেক এখানে ওখানে আছে, জলদি করে বাড়িতে নিয়ে যাও, নইলে হয়তো তার প্রতি আক্রমণ করবে। আব্দুল মুত্তালিব বলে, আমি আমার পোতাকে বাড়িতে নিয়ে যাব ঠিকই, কিন্তু তার চোখের জ্যোতি কেমন করে ফিরে আসবে? হাকিম বলল, শোনো গো, আজকে ডাক্তারেরও ডাক্তার, মাস্টারেরও মাস্টার, তোমার পোতা মুহাম্মদ, অতএব তার নিজের থুতু মুবারক লইয়া তার চোখে দিয়ে দিবে, দেখবে তার চোখের জ্যোতি ফিরে আসবে। আব্দুল মুত্তালিব নবীকে বাড়িতে নিয়ে আসলেন। নিয়ে আসার পরে নবীজির থুতু মুবারক খানা লইয়া নবীজির চোখে লাগায়া দিলেন, আর আস্তে আস্তে চোখটাকে খুললেন। খোলার পরে আমার নবী বলতেছে, দাদা গো আমি নিজের চোখে আগে যেমন দেখতাম, আমার থুতু লাগিয়ে দেওয়ার পরে আমি তার চাইতে হাজার গুণ বেশি ভালো দেখতে পাই। জোরে বলো সুবহানাল্লাহ। আমার নবীর থুতুর পাওয়ার যদি এত হতে পারে, আমার নবীজির পাওয়ার কত ছিল? এই জন্য বলছে বিজ্ঞানীর বিজ্ঞানী আমার নবীজি। জোরে বলেন না সুবহানাল্লাহ।
দেখবেন মনীষ, এখানে মাঠ আছে তো, ধান চাষ হয়, পাট চাষ হয় না, হয় না যে? তো মনীষ যখন সকাল সকাল যায় দেখবেন দশটা এগারোটা পর্যন্ত খুব কাম করে, আর যেমনই লাহারি হয়ে গেল তারপরে এবার কাম কিন্তু ঢিল হয়ে যায়। বলে এত তাড়াতাড়ি কাজ হয়েছিল, এখন হয়েছে না কেন? তো বলে আর বলিস না, দুইটা রুটির জায়গায় তিনটা মারি দিয়েছে। হ্যাঁ, তারপরে এই রোদ্রের তাপ বেড়ে গেছে, তারপরে শরীরটা একটু আইলে গেছে, কথা বুঝলেন না, বিভিন্ন রকমের কমপ্লেন চলে আসে। তো বাবা একজন বক্তা যখন বক্তব্য দেয়, মাঝে যখন ব্যাঘাত ঘটে যায়, ওই বক্তব্যের এনার্জি আর ফিরে আসে না। কথা বুঝতে পারলেন না? আসে না, আসবেও না। তা আমাদেরও লাহারে পানি হয়ে গেছে, বুঝলেন? হ্যাঁ, তো আমাদের এখন নতুন বক্তা যতক্ষণ না আসবে ততক্ষণ পর্যন্ত আমাদের চাউনি শেষ হবে না। তো নবী আমার বিজ্ঞানেরও বিজ্ঞান, দর্শনেরও দর্শন, ডাক্তারেরও ডাক্তার ছিলেন। আমার নবীর চাইতে বড় ডাক্তার এখনো আসেনি, হয়নি, কাল কিয়ামত পর্যন্ত হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই বলছে বিজ্ঞানীরও বিজ্ঞানী আমার নবীজি, এমন একটা দয়ার নবী, এমন একটা মায়ার নবী আর হবে কি? বিজ্ঞানীর বিজ্ঞানী আমার নবীজি। বিজ্ঞানীরা রথের যুগে আকাশেতে যায়, আর আমার নবী রকেট ছাড়া মেয়েরা যেতে যায়। ওরে এই যুগে কি এমন বিজ্ঞান আর হবে কি? ওরে এই যুগে কি এমন বিজ্ঞান আর পাইবা কি? বিজ্ঞানীর বিজ্ঞানী আমার নবীজি। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইল, আর আমার নবীর থুতু দিয়া ভালো হয়ে গেল। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আমার নবীজি মক্কা থেকে মদিনায় যখন হিজরত করতেছিলেন, আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাপে দংশন করেছিল। আবু বকর শরীরটা যেন নীলবর্ণ হয়ে গিয়েছিল, বিষে কাতর হইয়া চোখ থেকে পানি যেন আমার নবীর মুখমণ্ডলে পড়েছিল। নবী আমার বলেছেন, আবু বকর তোমার চোখে কেন পানি? আবু বকর বলেছিল, হুজুর আমাকে সাপে দংশন করেছে। নবী আমার বলেছিলেন কোন জায়গায়? বলে পায়ের তালুতে আমার নবী যে থুতু লাগিয়ে দিয়েছিলেন। আবু বকর বলেছিল, খোদার কসম করে মনে, আমার নবী যখন থুতু লাগিয়ে দিয়েছিল আমার শরীরের সমস্ত বিষ পানি হইয়া গিয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন যারা বলে নবী আমার মতো ছিল, তাদের থুতু যদি ঘামাচিতে দিয়ে দেওয়া হয়, ওই ঘামাচিটা পচে ক্যান্সার হয়ে যাবে, তাদের থুতুর জীবাণুতে ভালো হবে না। তারাই আবার বলে নবী আমার মতো ছিল, জোরে বলা যাবে না, নাউজুবিল্লাহ। এই জন্য বলছে আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইল, আর আমার নবীর থুতু দিয়া ভালো হয়ে গেল। ওরে এই যুগে কি এমন ডাক্তার আর হবে কি? ওরে এই যুগে কি এমন ডাক্তার আর পাইবা কি? বিজ্ঞানীর বিজ্ঞানী আমার নবীজি। যারা আল্লাহ ওয়ালা হয়, যারা মুমিনতা অর্জন করে, আজকে তাদের ওষুধ দেওয়া লাগে না, তাদের চেহারার প্রতি আর যদি আপনার নুরানি আপনার দর্শন পড়ে, জ্যোতি পড়ে, অটোমেটিক রোগ ভালো হয়ে যায়। পৃথিবীর মধ্যে মানুষ দেখলে মানুষ চেনা যায় না রে বাবা, কারণ মানুষ চেনার মতো মেশিন এখনো পর্যন্ত পৃথিবীতে তৈরি হয় নাই। মানুষ হইয়া মানুষকে চেনা বড় দায় হয়ে যায়, নাকি বলেন? মানুষ যদি মানুষকে চিনতে পারতো, স্ত্রী স্বামীকে খুন করতে পারতো না, বন্ধু বন্ধুকে খুন করতে পারতো না, আজকে এক বিশ্বাসঘাতকতা করতে পারতো না, ভাই অপর ভাইয়ের হক মেরে খেতে পারতো না, সন্তান মা বাবার খিদমত ছাড়া থাকতো না। মানুষ চেনার মতো মেশিন তৈয়ার হয় না। তবে মানুষ দেখলে বোঝা যাবে না কোন মাস কোন মানুষটা মমিন আর কোন মানুষটা কমি। জুব্বা পাগড়ি আর বাবা সাদা পোশাক থাকলে ভালো হয় না, সাদা পোশাকে ময়লা থাকলেও মমিন হয়। একজন পাগল রাস্তার বড় জঙ্গল থেকে কাঠ কেটে যেন বাড়ির দিকে ফিরছে, দেখছেন দুইজন বান্দা বসে আছে। জিজ্ঞাসা করে, তোমরা কেন বসে আছো? বলে, আসরের নামাজটা ঢিলা হয়ে যাবে, এই জন্য আমরা একজনের দিকে তাকায় আছি, একজনকে পাইলে আমরা জামাত সহকারে নামাজ আদায় করব। ওই ব্যক্তি বলে, আমিও তো নামাজ পড়ব। বলে, আপনি যখন নামাজ পড়বেন তো উজু বানিয়ে আসেন। নামাজের আগে উজুর দরকার হয় কি হয় না? উজুর দরকার হয়। ওই বান্দা বলতেছে, যার চুলগুলো উস্কো খুস্কো, পোশাকটা ময়লায় ভরা, মাথায় তার লোকড়ি, ওই লোকটা বলতেছে, শোনো রে, আমি একজন মুসলমান, আমি যতক্ষণ হায়াতে থাকব অতক্ষণ পর্যন্ত আমি পবিত্র থাকব, বিনা উজুতে কখনো থাকি না। জোরে বলেন সুবহানাল্লাহ। এ কেমন মুসলমান দেখে, এবার চিন্তা করে, এরা দুইজন নিশ্চয় এই লোকটা মুমিন হবে, কারণ এ বিনা উজুতে থাকে না। এবার বলছে, হুজুর আপনি নামাজটা পড়াইয়া দেন, যে নামাজটা আপনি পড়ে দেন। এবার ও বলছে, না আপনি নামাজ পড়েন। বলছে, না আপনি পড়া। এবার বাবা নামাজে দাঁড়িয়ে গেছে। এবার নামাজে দাঁড়িয়ে যাওয়ার পরে সূরা পড়তে আছে, যেন সূরা শেষ হয় না।
নামাজের রুকু সেজদায় যাবে, তো এই রুকু সেজদায় যাওয়ার কোনো মন কথাই নাই। এখন এরা দুজন পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে মনে ভাবছে, আহারে আসরের নামাজ তো এমনি কাজা হয়ে যাচ্ছিল, আবার এত লম্বা সূরা যদি ধরে তাহলে এই নামাজ তো কাজাই হয়ে যাবে, কারণ আসরের ওয়াক্ত পার হয়ে যাবে। তাই এত বড় সূরা কি ধরে? দেখবেন ইমাম সাহেব যদি কোনোদিন বড় সূরা ধরে তাও বলবে যে এত বড় সূরা ধরলে হবে, আবার ছোট সূরা যদি ধরে তাও বলবে মৌলভী সাহেব পাইকারি মারছে। কথা বলছেন না, যেদিকে যাবে সেদিকে দোষ, যত দোষ ইমামের। কথা বুঝলেন বাবা? তো এরা চিন্তা করে আসরের নামাজ তো আমরা আমাদের এমনি কাজা হয়ে যায়, তো আর এমনও নামাজে দাঁড়িয়ে যাও কাজা হয়ে যাচ্ছে, তাকে দায়িত্ব দেওয়াটাই ভুল হয়ে গেল, মনে হয় নামাজ জানে না রে, নাহলে এতক্ষণ করে বেরাদার। এক এক সময় এক একটা মনে প্রশ্ন তাদের চলে আসছে। তো যারা নামাজ জানে না তারা নামাজে গেলে নামাজ পড়াইতে পারবে না, পারবে পারবে না। আর যারা নামাজ জানে তো তারা নামাজ পড়াইতে গেলেও তাদেরকে দেখেই বোঝা যায়। কিন্তু এমনও মানুষ আছে তাদের ইবাদত দেখে ইবাদত দেখে বোঝা যাবে না, এরা চিন্তায় চিন্তিত হয়ে আছে। বাবা হ্যাঁ, এই দেখেন এত সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজিকে দিয়েছে, আপনি দেখে দেখে শেষ করতে পারবেন না। তিনটা ভাই, দুইটা ভাই, দুটা সমান জমির ভাগ পেয়েছে, সমান বাড়ির ভাগ পেয়েছে, কিন্তু একজনকে মানুষ সম্মান করে, একজনকে করে না। তো একজন বলছে যে হ্যাঁ রে, আমিও বাপের বেটা, ও বাপের বেটা, তো ওকে মানুষ দেখলে সালাম দেয়, আমাকে দেখলে দেয় না কেন? তো বলছে হ্যাঁ রে পাগলা, ও হজ করে এসেছে, ওর মুখে দাড়ি আছে, তারপর আর পাঞ্জাবি আছে, জুব্বা আছে, পাগড়ি আছে, তোকে মানুষ সালাম দিবে, ওকে সারা সম্মান করে না, ওর পোশাক আশাকটাকে সম্মান এবং ইজ্জত করে, ওর সুন্নাতটাকে ইজ্জত করে। তো ওই বুঝলেন পরের দিন জুব্বা পাগড়ি পরে বাড়িয়ে গেছে আসরের পরে। এখন মাগরিবের নামাজের টাইম হয়ে যাবে, বলছে এই নামাজ পড়বে না? তো বলছে হ্যাঁ তো চলো। মসজিদে গেছে, যাওয়ার পরে ব্যতিক্রম দেখছে যে ইমাম সাহেব ছুটি দেওয়া আছে, তো ওকেই বলছে তুমি নামাজটা পড়িয়ে দাও। ই দেখছে আমি তো নামাজ পড়াইতে পারি না, ভাইয়ের পোশাকটা পরে নিয়েছে, মান ও সম্মানের ব্যাপার, তো যাই হোক ঠেলে ঠুলে আগে পাঠিয়ে দিয়েছে। ও যেমন করে হোক সেজদায় গেছে, আর সেজদায় যাওয়ার পরে ও বুঝলেন দেখছে এর চাইতে পালানোর বড় সুযোগ আর নাই, সেজদায় যেয়ে ও কিন্তু পালিয়ে গেছে। এখন এরা চিন্তা করছে হ্যাঁ রে, এ আল্লাহওয়ালার পেছনে নামাজ পড়ছে নাকি যে এতক্ষণ সময় লেগেছে, উঠে না। কেউ মনে মনে ভাবছে মরে গেল নাকি, উঠে তাকিয়ে একজন দেখছে তো ইমামই নাই। এখন লোকজন বলছে এই উঠো, ইমামই তো নাই গো, তোমরা সেজদায় পড়েছো, তাকিয়ে দেখছে নাই। এবার নামাজটা আদায় করলো। বেরাদার, তো নামাজ পড়াতে গেলে নামাজ আগে জানতে হবে। আজকে আমাদের জানার দরকার ইমামের কাছে মাদ্রাসায় হয় না, কারণ আমরা এখন গুগল মাওলানা পেয়েছি নাকি বলেন? কিছু হইলে গুগলকে জিজ্ঞাসা করছি যে আচ্ছা মাওলানা শাহিদুর রহমান সাহেব যে সূরাটা পড়লে এটা ঠিক না ভুল, আচ্ছা এই মশলাটা কি হবে, ওই মশলাটা কি হবে, গুগলকে জিজ্ঞাসা করছে। আর ফেসবুক তো মুফতি সাহেব হয়ে গেছে, ফেসবুক মুফতি সাহেব হয়েছে বেরাদার। তো যারা তলবে ইলম মাদ্রাসায় বারো বছর পড়ে পড়ে আজ পর্যন্ত তারা সঠিকভাবে হাদিস কোরআন বুঝতে শিখলো না। আর কিছু সাধারণ মানুষ আছে যারা গুগল আর ফেসবুক ঘাটা বড় বড় মুফতি মুহাদ্দিস হয়ে গেছে বাবা। যে আজকাল কম্পিটিশন তর্ক শুরু করে দেয় আলেম ওলামার সঙ্গে। বাবজি ভাইরা সাবধান, হুঁশিয়ার। যদি গুগল দেখে আলেম হওয়া যেত তাহলে এই ডাক্তারি আর লাখ লাখ টাকা খরচ করে ইরানে পড়তে যেত না, যেত গুগল পড়ে ডাক্তার হয়ে যেত বাবা। তবে গুগলে সবকিছু শেখা যায় না। এ বাবাজি ভাইরা, ওই বান্দা নামাজ পড়াচ্ছে, নামাজের রুকু সেজদায় যাওয়ার কথা নাই, অনেকক্ষণ পরে রুকু সেজদায় গেছে। এবার রুকু সেজদায় যাওয়ার পরে সুবহান রাব্বিয়াল আজিম পড়তে আছে, পড়তে আছে, পড়তে আছে। এবার এরা দেখছে আরে কোন মানুষের পাল্লায় পড়লাম। অনেকক্ষণ পরে নামাজটা কমপ্লিট করলো, সালাম ফিরালেন। এবার বলতেছে আপনাকে যে নামাজটা পড়াইতে দিলাম আপনার কি ধ্যান নাই, ধারণা নাই, আসরের ওয়াক্তটা পার হয়ে যাচ্ছে, আমাদের তো নামাজ হয় না। ওই বান্দা বলছে শোনো রে, তোমাদের নামাজ হয়েছে কিনা জানি না, তবে আমার নামাজ একশো পার্সেন্ট গ্যারান্টি হয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। বলে কেমন করে হবে? আসরের ওয়াক্ত পার হয়ে গেছে। বলে এর নিচের দিকে তাকিয়ে কথা বললে হবে না, একবার আকাশের দিকে তাকিয়ে দেখো। এবার ওই দুই বান্দা যখন আকাশের দিকে তাকিয়ে দেখছে সূর্য যে জায়গাতে ছিল ওই জায়গাতে আছে, একটু পর্যন্ত সরে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এরা চিন্তা করে এটা কি করে সম্ভব, আমরা তো মনে করলাম আসরের নামাজ তো গেল, মাগরিবের নামাজও পার হয়ে মনে হয়ে গেল, এই চিন্তায় ছিলাম, কিন্তু সূর্য তো একই জায়গায় আছে। এবার ওই বান্দাকে জিজ্ঞাসা করলো আপনার নামটা কি, পরিচয়টা কি আপনার, আপনি কোথায় থাকেন একবার বলেন, কারণ আপনি সাধারণ মানুষ নন, আপনি হলেন আল্লাহওয়ালা। উনি বললেন শোনো গো, আমি আর অন্য কেউ নয়, আমি হলাম হযরত ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলেন সুবহানাল্লাহ। একজন আল্লাহর ওলির যদি এত পাওয়ার হতে পারে, আমার নবীর পাওয়ার কত ছিল? তাই বলছে আগের যুগের মানুষের অসুখ কম হতো, আর আমার নবীর কাছে আসলে ভালো হয়ে যাইত। জোরে বলেন না সুবহানাল্লাহ। আজকে আলেম ওলামার কাছে গেলে দোয়া তাবিজ নিলে বলে এগুলো নেওয়া যাবে না। আচ্ছা বলেন নবীর কাছে গেলে রোগ ভালো হয়ে যাইত? বলেন আমার নবীকে প্যারাসিটামল, ক্যালপল, ওমেজ এরকম কিছু দিত না। আমার নবী গাছ গাছড়া আর কিছু আপনার করে না, আয়াত দিত না। রে তাকবীর, না রে রিসালাত, মাসলাক আলা হযরত। হ্যাঁ এই দেখেন চতুর্বেদী বক্তা জনাব সেলিমউদ্দিন চিশতি সাহেব, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ, মাশাআল্লাহ। এই দেখেন আসেন, আপনাদের নতুন মুখ, নতুন চেহারা আপনাদের কাছে এসে হাজির হয়েছে। বসেন হযরত।
বলো বলো বসো বসো, এখনো তোমার সময় আছে, না বসো।
হুজুর আপনি এটাতে বসেন, আমি এখানে বসি।
জি বসেন। সুবহানাল্লাহ, একবার ধরে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা।